নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। অনেক সময় আমাদের ফ্রিজে দেখো এরকম অল্প অল্প সবজি পড়ে থাকে, আমরা ভেবে পাই না এইগুলো দিয়ে কি রান্না করব। আজকে একটি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব এই সব সবজি দিয়ে, যেটা তোমরা ডাল ভাত এবং টক ডালের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। পুরো রেসিপিটা শেষ অবধি দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে এটা আমি বানিয়েছি। Let's start this recipe, easy cooking with me. ফ্রিজে এই সব সবজিগুলো একটু একটু করে রয়ে গেছিলো এবং এইটুকু সবজি দিয়ে কি বানাবো বুঝে উঠতে পারছিলাম না। দেখো এখানে রয়েছে একটু বটবডি, দুটো পেঁয়াজ, পাঁচটা পটল, একটা বেগুন, কুমড়ো, লঙ্কা, দুটো ওই ঝিঙে আর হচ্ছে আলু। এইগুলো দিয়েই আজকে আমি বানাবো। এই সবজিগুলোই যে তোমাদের ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি যেগুলো থাকবে সেগুলো ব্যবহার করতে পারো। আজকে অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, কেন তোমরা সেটা জান অনেকেই জানতে চেয়েছো। তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো নেই, আমার কিডনিতে স্টোন হয়েছিল, সেই জন্যে অপারেশান হয়েছে এবং কিছু রেস্ট্রিকশান থাকার জন্য আমি নিয়মিত ভিডিও দিতে পারছিলাম না। আর শুধু তো রান্নাটা করলেই হবে না, এডিটিংও করতে হবে, যেগুলো সব কিছু একা হাতে আমাকে করতে হয়। সেই জন্য গত মাসে আমি খুব একটা ভিডিও দিতে পারিনি। যারা আমার বন্ধু আছো তারা নিশ্চয়ই আমাকে সাথে থাকবে এবং আমাকে আগের মতো সাপোর্ট করবে। দেখো সমস্ত সবজিগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। সমস্ত সবজিগুলো একরকমভাবে কেটে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হবে এবং দেখতেও কিন্তু ভালো লাগবে। ঝিঙেটা নিয়ে ঝিঙেটা শুধু যে মোটা যে শিরদাঁড়া আছে শুধু সেইটুকুই ফেলে দিতে হবে, না হলে কিন্তু ঝিঙেটা একদম গলে মিশে যাবে। আজকের এই রেসিপিটা বাঙালিদের কিন্তু খুবই প্রিয় রেসিপি, বিয়েবাড়ি হোক বা বাড়ির ছুটির দিনে হোক, এই রেসিপিটা থাকলে কিন্তু খুবই মানে ভাতটা তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে। এই রেসিপিটা আমার বাড়ির সবার কিন্তু খুবই পছন্দের রেসিপি, আমি প্রায়ই এটা বানিয়ে থাকি। আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তোমরাও যদি এইরকম কিছু সবজি বেঁচে থাকে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারো। পটলটা দেখো এরকমভাবে তুমি আকাশ ছুরি দিয়ে ওটাকে এরকম আঁচড়ে নিতে পারো বা এরকম একটুখানি কেটে নিতে পারো। একটু খোসা সমেত রেখে কাটবে, কারণ এগুলো খুব নরম সবজি, তাড়াতাড়ি কিন্তু মিশে যায়। এদিকে বটবটিও নিয়ে নিয়েছি, দেখো বটবটিগুলো এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বেঁচে যাওয়া এই সবজি দিয়ে আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি যেটা জানলে তোমরা একদম অবাক হয়ে যাবে। দেখো সবগুলো এরকমভাবে আমি কেটে নিয়েছি। এবার যে পেঁয়াজটা নিয়েছি সেই পেঁয়াজটাও ঠিক একদম লম্বা লম্বা করে কেটে নেব। দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। তো রেসিপিগুলো আমার ফেসবুকে দুটো পেজ আছে, বাঙালি রান্নাঘর এবং ফান cooking with Banya, সেখানেও পেয়ে যাবে। লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেই পেজ দুটোকেও তোমরা ফলো করে নিতে পারো। সবগুলো সবজি দেখো এরমভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এবারে মূল রান্নায় চলে যাচ্ছি। এবার কড়াইতে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফ্রিজে এই যে অর্ধেকটা মাছের মাথা ছিল আর একটু ডিম ছিল, এটাও আমার ফ্রিজে অনেক দিন পড়েছিল, তাই ভাবলাম এটার সাথে এটা দিয়ে দিই, খেতে কিন্তু দারুণ হবে। এবারে ডিমটা ছিটোচ্ছে দেখে একটু ঢাকা দিয়ে দেখো খুন্তি দিয়ে এরকম ভেঙে ভেঙে ডিমটাকে নিয়ে নেবে এবং মাথাটাও আমার ভাজা হয়ে গেছে। দু থেকে তিন মিনিট মতো লাগবে এরকম ভেজে নিয়ে এটাকে এবার নামিয়ে একটা সাইডে রেখে দেব। ওই একই কড়াইয়ের ভেতরে আমি এখানে তিন থেকে চার চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। তেলটা একটু বেশি লাগবে। দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি ভেজে নেবে, শুকনো লঙ্কাটা থেকে একটু গন্ধ বেরোতে শুরু করবে তখন প্রথমে যেরকম সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগবে ঠিক সেই রকমভাবে সবজিগুলো অ্যাড করতে হবে। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি, কেননা আলুটা সেদ্ধ হতে সবচেয়ে বেশি সময় লাগে, সেই জন্যে আলুটাকে আগে দিয়ে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম হিটে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম আর একটুখানি হোক চিমটে মতো হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটুখানি ভেজে নেব। যখন দেখবে যে আলুগুলো একটু এরকম লাল লাল মতো হয়ে গেছে তখন এর ভেতরে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবে পেঁয়াজটা যেন বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। মোটামুটি একটুখানি এরকম নরম হলেই হবে। এবার এর ভেতরে মটর পটল আর বটবটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবারে ঢাকা দিতে হবে। রান্নাটা কিন্তু একটু ধৈর্য ধরে সব করতে হবে। এটার রান্নাটায় কোনো রকম জল ব্যবহার করা হবে না। গ্যাসের আঁচটা বা গ্যাসেরটা সিমে রেখে অনবরত এরকম নেড়ে নেড়ে করতে হবে। দেড় চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরে আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো। ব্যাস, এইটুকুই কিন্তু মশলা লাগবে। আর কোনো রকম মশলা, সর্ষে, পোস্ত কিছুই কিন্তু আমি ব্যবহার করব না। ভালো করে মশলাগুলো মেশাতে হবে, তাহলে কী হবে, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে ভাজতে ভাজতে। দেখো মিশিয়ে নিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলবে। ঢাকাটা তুললে দেখো আলুটা কিন্তু ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।
আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে বাকি যে ঝিঙে, বেগুন আর কুমড়ো আর টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে এই ঝিঙে আর বেগুন থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেবো। বারে বারে ঢাকা দিতে হবে আর ঢাকাটা তুলে একটুখানি এরকমভাবে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়। দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও একটুখানি নিচের সবজি ওপরে, ওপরের সবজি নিচে এরকম নাড়াচাড়া করতে হবে। ভেজে রাখা মাছের মাথা আর ডিমগুলোও দিয়ে দিলাম যাতে ওটাও নরম হয়ে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। বাঙালিদের কিন্তু এই চচ্চড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিয়ে বাড়ি হোক বা বাড়িতে হোক, এইরকম একটা চচ্চড়ি থাকলে কিন্তু বাঙালিদের আর কিছুই লাগে না। আজকে আমি তোমাদের সাথে খুব সহজভাবে এই চচ্চড়ির রেসিপিটা শেয়ার করেছি। খুবই কম মশলা দিয়েই তৈরি করেছি, যেহেতু গরমকাল বেশি মশলা খাওয়া ভালো না। দেখো বেশ মজে এসছে। এবারে এর ভেতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। আগেও লবণ দিয়েছি, আর দু চামচ মতো চিনি দিয়ে দেবে। চিনিটা একটু ব্যালেন্সিংয়ের জন্য দিতে হয়, যদি তোমরা না খাও তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারো। দেখো আলুগুলো কিন্তু নরম হয়ে গেছে, তখন বুঝতে হবে আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এক মুঠো ধনেপাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে গরম ভাত ডাল সাথে পরিবেশন করতে পারো, বা এমনিও কিন্তু এটা ভাতের সাথে ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে পরে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও নতুন ভিডিওর নোটিফিকেশানের জন্য। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।